বজ্রপাতে মৃত্যু হলো একজনের। বৃহস্পতিবার সকালে বজ্রপাতে মৃত্যু হলো একজনের। মৃতের নাম প্রভাত রায়। জানা গেছে, ধূপগুড়ি ব্লকের ময়নাতলি এলাকার বাসিন্দা প্রভাত রায়ের ঢ্যাঁড়স চাষ করছিলেন আর বাজারে নিয়ে যাবেন বলে প্রভাতবাবু স্ত্রী ও মেয়ে সহ এদিন সকাল থেকেই খেতে গিয়ে ঢ্যাঁড়স তুলছিলেন। ঢ্যাঁড়স তোলার সময় তাদের ওপর বজ্রপাত ঘটে। প্রভাতবাবু সহ স্ত্রী বাসন্তী ও মেয়ে ঢ্যাঁড়স খেতেই পড়ে থাকেন। এরপর স্থানীয়রা তাদের তিনজনকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক প্রভাত রায়কে মৃত বলে ঘোষণা করেন। অপরদিকে ওনার স্ত্রী বাসন্তী রায়ের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে জলপাইগুড়ি স্থানান্তরিত করা হয়। এদিকে সাত সকালে এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। মৃতদেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
কৃষক তো আমার কৃষিকাজেই আমার নির্ভরশীল। যেমন ভেন্ডি ছিঁড়তে গেছে, আর আচমকায় বিদ্যুৎ চমকা হলো। বিদ্যুতে ওই যে দাদা, বৌদি আর ভাস্তি ছিল, সাথে মা ছিল। তো দাদা তো ওইখানটায় লুটিয়ে পড়ে জমিতে, বৌদিও লুটিয়ে পড়ে। তারপর আশঙ্কাজনক ওই বৌদিকে, বৌদির অবস্থা তো আশঙ্কাজনক ছিল। দাদা তো ওইখানটায় প্রায় ও যাওয়ার মতোই ওইখানটায় ছিল। তারপরে অ্যাম্বুলেন্স গেল, অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসলাম।
ভাস্তিটা কত?
ভাস্তি বয়স 17 বছর বয়স।
বলছি, এখন কি অবস্থা?
এখন অবস্থা বলতে দাদা তো নাই, আমাদের ছেড়ে তো চলে গেল পরগমনে। আর বৌদির এখন অবস্থা কিরকম ওইটা তো জানি না।
ভাস্তিকে বাড়ি নিয়ে গেছে?
হ্যাঁ।
ভাস্তি বাড়িতে?
হ্যাঁ, ভাস্তিকে বাড়ি নিয়ে গেছে।
আর আপনার মায়ের অবস্থা?
মা বাড়িতে আছে। মা এখন কিরকম আছে ওইটা তো আমি বলতে পারলাম না।
হাসপাতালে আনেন?
না, হাসপাতালে আনি নাই। আমি তো চলে এসেছি দাদা আর বৌদির সাথে।
আপনার নাম?
আমার নাম অমল চন্দ্র রায়।